স্পিকার আপনি জানেন এই বাঙালি জাতির এই ভূখণ্ডের মানুষের প্রায় আড়াই হাজার বছরের রাজনৈতিক ইতিহাস রয়েছে স্পিকার এই আড়াই হাজার বছরের ইতিহাসে কিংবা ইতিহাসে কোনো বাঙালি আমাদের স্বপ্ন দেখাতে পারেনি কোনো বাঙালি আমাদের স্বাধীনতা স্বাদ দিতে আস্বাদন করাতে পারেনি শুধুমাত্র পেরেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর এই কারণে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি অপরাধ বিজ্ঞান একটি কথা আছে একটি অধ্যায় আছে যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে যদি বাংলাদেশের প্রেক্ষাপট ধরি এদেশের রাজনীতিতে বিএনপি এবং তার সহযোগী জমায়েত ইসলামী যে কাজ করছে যে প্রতারণা করছে যে অসত্য এবং প্রতারণামূলক তথ্যের মাধ্যমে এই জাতিকে বিভ্রান্ত করছে এই ইতিহাস এ সভ্যতার জগতে অন্য কোনো দেশে পাওয়া যাবে না জমায়েত ইসলামী দলটি আপনি জানেন মানুষ মাননীয় স্পিকার উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল এরপর থেকে ধর্মের নামে ইসলামের নামে আল্লাহর নামে এই পাক ভারত উপমহাদেশে তারা যে প্রতারণা করে যাচ্ছে এই উপমহাদেশে এই দলটির দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে আর অন্য কারো দ্বারা সেই ক্ষতি হয়নি কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল মৌদুদি বলতেন এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উছিয়ে বলতেন ও মোহাম্মদ কোন হ্যায় আমার এই লাঠির যে শক্তি আছে মৃত মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সেই শক্তিটুকু নাই এই হলো তাদের ইসলাম এই হলো তাদের ধর্ম যদি জমায়েত ইসলামী এবং তার দোসরেরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় পুনরায় আসে কি হবে তারা যা বিশ্বাস করে এই দেশে হাইকোর্ট মাজার থাকবে না তারা শহীদ মিনার ভেঙে ফেলবে তারা এই দেশের যত স্থাপনা আছে সমস্ত কিছু ভেঙে ফেলবে তারা মুখে বলে ইসলাম আর কর্মে তারা কি করে তারা মৃত মানুষের কবর জিয়ারত করাকে মনে করে হারাম আপনি দেখবেন ইসলামের মসজিদগুলোতে গিয়ে তারা নামাজ পড়ে নামাজের পরে তারা মোনাজাত করে না তারা মোনাজাত করাটাকে বেদাত মনে করে তারা সফর করতে নিষেধ করে তারা এমন কি বাংলাদেশে যে দ্বিতীয় বৃহত্তম জমাত হয় তাবলিক জমাত এই তাবলিক জমায়েতের বিশ্ব হারাম মনে করে এই জমায়েত ইসলামী এইভাবে তারা ইসলামের নামে দেশ এবং জাতিকে বিভ্রান্ত করতেছে স্পিকার এই যে তারা মুখে ধর্মের কথা বলে কর্মে অধর্মের কাজ করে তাদের যদি প্রতিষ্ঠার চিন্তা করেন উনিশশো একচল্লিশ সনে ব্রিটিশদের টাকা খেয়ে তারা ততকালীন মুসলিম লীগের বিরুদ্ধে একটি বিকল্প শক্তি হিসেবে তারা রাজনীতি শুরু করেছিল সেই রাজনীতির বিষ বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে আল্লাহ জানতেন মহান আল্লাহ জানতেন এই জমিনে ইসলামের মতো আবির্ভাব হবে যারা ইসলামকে ক্ষতি করবে যারা তার রাসুলকে অনুসরণ না করে তাকে অপমানিত করবে অথ ইসলামের মূল আঁকি আল্লাহ রাসুলের বিরুদ্ধে পুরো টু শব্দটি করা যাবে না এবং তার প্রত্যেকটি কথা মুসলমানদের ইমানের প্রধান অঙ্গ সেটি অক্ষরে অক্ষরে পালন করার জন্য এই জামায়াত ইসলামী তাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ কি বলেছেন নম্বর আল্লাহ আল্লাহ কি বলেছেন আমি সেই কথাটি আপনাকে বলতে চাই স্পিকার বলেন তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে অর্থনৈতিক জীবনে চিন্তা যেত নয় কর্মে আমার রাসুলকে অনুসরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না মুসলমান হতে পারবে না মাননীয় স্পিকার এই আয়টি দ্বারাই বোঝা যায় যে জমায়েত ইসলামী বাংলাদেশে আসলে কি করছে এবং তাদের ধর্ম এবং তাদের মতবাদ সম্পর্কে যে দেশের মুসলমানদের উপরে আমি দায়িত্ব দিলাম তারাই বিচার